এই গাংটা দাদা সরকারি মানে যেটা আছে এটা আমার বাপ দাদার গাং। এরপর আমরা কিছু আসি দেন আসি দেন ভাবি, এই যে এলাকাটা যা দেখতাছুন না সবই আমার। ক্ষেতটা দেখছুন না সরিষা ক্ষেতটা, এটাও আমার।
বাইগান।
আর এই যে মূলা ক্ষেতটা দেখতাছুন ভাবি, এটাও আমার। আমি যে গাড়িতে নামছুন যে জায়গাটা আছে এই জায়গাটা দূরে আমার।
হ্যাঁ।
আমি হরিঙ্গার, এই অর্থ এলাকা যা জায়গা আছে সবই আমি হরিঙ্গার। গাংটা এটা আমার বাপ দাদার আছে, এই গাংটা আমার।
বাইগান।
আর এই যে জালাহাটটা দেখতাছুন, এই জালাহাটটাও আমি হরিঙ্গার, বুঝলেন ভাবি? এই অর্থ এলাকাতে যা আছে আমি সব আমি হরিঙ্গার।
আচ্ছা।
এই সরিষা ক্ষেত, যাই কোন গম ক্ষেত, এই মূলা ক্ষেত সব আমি হরিঙ্গার। এই যে সন ক্ষেত সব।
আচ্ছা।
এই যে দেখছুন গাছটি, এই গাছটি ব্যক্তি আমার দাদার হাতে লাগাই, সব আমার, আমি হরি। এই গাংটা দাদা সরকারি মানে যেটা আছে এটা আমার বাপ দাদার গাং। এরপর আমরা কিছু করি না, মানুষ চলুক। এই যত অর্থ এলাকার মানুষ গোসল করে সবই আমরা বাপ দাদার গাঙ্গ, এই সব আমি হরিঙ্গার। আমার দাদা আমার লেখা দেখেছে, এই যে হরু ক্ষেত মরু ক্ষেত যা আছে গাঙ্গের ফার সবই আমার। ভাবি আহ্বান আমি আমার লগে একটা ছবি তোল হয় না, আমি শহর আইসুন, আমার লগে যদি আমি একটা ছবি না তুলি এই সমাজ আমি মুখ দিয়ে যেতাম না, এই এলাকার মানুষ আমার গ্রাম ছাড়া করবো, নাহলে তো আমি হারাতে মুখ দিয়ে যেতাম না। আহ্বান আমার লগে একটা ছবি তুলি তো আসি দেন, আসি দেন, আসি দেন।
আচ্ছা।
আচ্ছা হরিঙ্গা ভাই, আপনি যে আমার ছবি তুলতেছেন ফেসবুকে আবার ছাইড়া দেন না?
আরে ভাবি না না, আপনার ছবিটা ফেসবুকে ছাড়তাম না, আমার যে মনের একটা ফেসবুক আছে এই ফেসবুকে আপনার ছবিটা বন্দি করে রাখবো আর কি।
তাই?
ও প্রিয়া, ও প্রিয়া, চলে গেছো বহু দূরে, ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
ওই আমার হরু কাটতে খেলা ভাঙ্গে রে।
না কাকু, আমরা এনে ভিডিও বানাই।
আচ্ছা।